আসসালামু আলাইকুম। আপনি কি বাণিজ্যিক মাছ চাষি হতে চান বা অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংরক্ষণ করতে চান? তাহলে ভিডিওটা আপনার জন্য। আমরা এর আগে অনেকটি ভিডিও দিয়েছি যেগুলো হলো তেলাপিয়া মাছ চাষ সম্পর্কে সকল ধরনের তথ্য ও পরামর্শ। আজকে এই ভিডিওতে আমরা বেডিং চলবে, অর্থাৎ এখন বর্তমানে শীতকালের জন্য যে মাছের বেডিং করা অত্যন্ত চাষে জনপ্রিয়। তার কারণ হলো যে এখানে ছোটো বড় মাছের আকৃতি থাকবে, দেখা যাচ্ছে ছোটোগুলো আলাদা করতে হবে, বড়গুলো আলাদা করতে হবে। বিশেষ করে এই জন্য আমরা বেডিং করে থাকি যে মাছের আকার আকৃতিতে যেন মাছ একুরেট সাইজ হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা পুকুরে মাছের পোনা যা বেডিং চলে। তো এখন যে স্ক্রিনে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো হাইব্রিড তেলাপিয়া মাছের পোনা, যা কেজিতে হবে যা 1500 থেকে 1600 থেকে 1700 পিস হবে। তো এই মাছগুলো আমরা হোম ডেলিভারি দিব, সেই ক্ষেত্রে আমরা 10,000 পিস বা 15,000 পিস এরকম মাছের পরিমাণ ওঠানো হচ্ছে। তো সেক্ষেত্রে 10 থেকে 12,000 পিস মাছ হোম ডেলিভারি দেওয়া হবে। মূলত এই মাছগুলো কেমন পুকুরে চাষাবাদ করা যায় আজকে ভিডিওতে তুলে ধরার মানে হলো যে হাইব্রিড তেলাপিয়া মাছের পোনা আপনারা বিশেষ করে ভালো একটা পুকুর নির্বাচন করবেন। অবশ্যই যেন পুকুর আয়তন বড় থাকে ওই দিকে লক্ষ্য রাখতে হবে। আর দ্বিতীয় কথা হলো পুকুর যেন 4 থেকে 5 ঘন্টার মধ্যে আবহাওয়া পড়তে পারে এমন একটা পুকুর নির্বাচন করতে হবে তেলাপিয়া মাছের পোনা। আপনারা যদি হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যেগুলো কেজিতে 1000 থেকে 2000, 1500 থেকে 500, 3000 থেকে 4000 যে কোনো সাইজের তেলাপিয়া মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এখান থেকে অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। যদি কোনো চাষি আগ্রহী আছেন অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, যা আপনারা কীভাবে চিনবেন, মাছের পোনা কোথা থেকে সংরক্ষণ করবেন, মূলত স্ক্রিনে থাকা নাম্বার দেওয়া আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের মাছ চাষ সকল ধরনের তথ্য পরামর্শ আপনারা জেনে নিতে পারেন। যদি গুণগত হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা অথবা শিং মাগুর পাবদা গুলশা বাংলা কাপ জাতীয় সকল ধরনের মাছের রেণু পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের চ্যানেলটি যদি কারো ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। মাছের পোনা অথবা চাষপথের সকল ধরনের তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকেন, খোদা হাফেজ।